প্রথমে 80 পর্যন্ত লিখলা, যেমন এখানে কিভাবে লিখবে, এখানে এল, ঠিক আছে, 3টা এক্স, কত 3টা 50, 60, 70, 80, তিনটে এক্স, কিন্তু একটা না এর বেশি 4টে এক্স লেখা যাবে না, 80 হয়ে গেল। তারপরে 80 89 মানে 1x, তাহলে যে 89, কারণ 1x মানে হলো 9, 1x মানে কত 9, তাহলে 89। তারপরে 90-এর ক্ষেত্রে 4টে এটা এক্স দেওয়া যাবে না, ঠিক আছে, যেহেতু 3টা পর্যন্ত আমরা রিপিট করতে পারি। সেক্ষেত্রে 90-এর বেলায় আমরা যেটা লিখতে পারি সেটা হলো মানে কত, সি মানে কত 100, 100 থেকে 10 মাইনাস, 10 মাইনাস, এটা হলো কত 90, এটা হলো কত 90, এই যে 90, 90 মানে কত এক্স সি, ঠিক আছে। এখন আবার এখান থেকে কত হবে 91, 91 মানে কত, এই যে একটা 91, আরেকটা দিলে 92, আরেকটা দিলে হবে কত 93। বুঝতে পারছো সিস্টেমটা? যখন 94 লিখবা তখন এই যে এখানেতে 3টে 1 না লিখে কি হবে 1 4, আর বামে যেটা ছিল এক্স সি এটা তো থাকবেই, এক্স সি, এই যে 90, এক্স সি মানে 90, আর এখানে 4, তাহলে 94। 95-এর বেলায় কত হবে এক্স সি, তারপরে 95 শুধু ভি, এক্স সি ভি, এটা হলো কত 95, এক্স সি ভি 95। তেমনিভাবে একটা দিলে 96, একটা দিলে 97, আর একটা দিলে কত 98, ঠিক আছে। 98 দেওয়ার পরে যেটা হবে কত 99। 99 কীভাবে লিখবা, 99 লিখবা এই যে এক্স আর হলো সি, সি থেকে এক্স মাইনাস 10 বাদ দিলে হলো কত 90, আর 9, 9 লেখার ক্ষেত্রে আমরা জানি 1x লিখতে হয়, এটা হলো 9, তাহলে 99, কারণ এই পর্যন্ত হলো 9, এই পর্যন্ত হলো 90, তাহলে 99, ঠিক আছে। তেমনিভাবে 100, 100 মানে হতো কত সি, এই তো হয়ে গেছে। আমরা সি মানে 100 পর্যন্ত রোমান সংখ্যায়, ঠিক আছে, 1 থেকে 100 পর্যন্ত লেখা শিখলাম। আশা করি তোমরা এই প্র্যাকটিসে তোমরা লিখতে পারবে, ঠিক আছে। আমরা এখন দেখি কয়েকটি ঘড়ি দেওয়া রয়েছে, সেটি সমাধান করব। আমরা রোমান সংখ্যা লেখা শিখলাম 1 থেকে 100 পর্যন্ত, এবং কি বড় বড় কয়েকটি সংখ্যা আমরা এখানে অনুশীলন করা হয়েছে। আমরা আশা করি তোমরা সেটিগুলো প্র্যাকটিস করো, নিজেরাই লিখে দিতে পারবে যে কোনো সংখ্যা। এখন দেখো একক কাজ 2 দেওয়া রয়েছে, ঘড়িতে সময় দেওয়া রয়েছে, যেগুলোতে রোমান সংখ্যা দ্বারা চিহ্নিত করা। যা আশা করি তোমরা সময় জানো, তারপরে বলতেছি এই যে 1 নং ঘড়িতে দেখো এখানে এটা হলো 5 চিহ্ন, তাহলে 5টা বাজে, এটা হলো 30-এর গড়ে, আর আনুমানিক দূরে 2, তাহলে 32, ঠিক আছে। তাহলে 5টা বাজে 32 মিনিট, আর এটা হলো সেকেন্ডের কাটা 45, 46, 47, 48 হবে। তাহলে সময় কত লিখতে পারি, সেটা আমরা লিখতে পারি প্রথম ঘড়িতে লিখতে পারি 5টা বাজে, হ্যাঁ 2টা দাগ দিই, তারপর এখানে 32 মিনিট দিই, এটা কত 32 মিনিট, ঠিক আছে। তারপরে দিতে পারি এখানে কত 48 সেকেন্ড। এভাবে আমরা প্রকাশ করতে পারি, দেখছো সংখ্যা দ্বারা। তাহলে কীভাবে এখানে 5টা বাজে 32 মিনিট 48 সেকেন্ড, এটা হলো প্রথম ঘড়িতে, ঠিক আছে। এখন 2 নম্বর ঘড়িতে যদি আমরা দিই, দেখো এখানে এই যে ঘন্টার কাঁটা হলো একের থেকে একটু বড়, তাহলে 1টা বাজে, প্রথমে আমরা লিখলাম 1, ঠিক আছে, তাহলে কি লিখলাম, এটা হলো কত 1টা বাজে, ঠিক আছে, 1টা বাজে। তারপর এটা হলো কি মিনিটের কাঁটা, তাহলে 45 আর 2 ধরি 46, 47, তাহলে এখানে কত 47 মিনিট, ঠিক আছে, 47 মিনিট। এবার যদি ধরি আমরা সেকেন্ডের কাঁটাটা ধরি, তাহলে কত 25-এর চেয়ে একটু বেশি ধরি 2, তাহলে কত 27 সেকেন্ড। এগুলোও কিন্তু আমরা সংখ্যা দ্বারা প্রকাশ করতে পারতেছি। একইভাবে আমরা ঘড়ি 3 নাম্বারটা যদি আমরা খেয়াল করি, ঠিক আছে, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে দেখা যাচ্ছে এখানে এটা কিন্তু 9 10, ঘন্টার কাঁটা 10টার ওখানে, তাহলে 10টা বাজে 16 মিনিট, 10টা বাজে 16 মিনিট, এটা যদি আমরা লিখি 10, ঠিক আছে, তারপর হবে কত 10টা বাজে 16 মিনিট 1 6, এই যে 16 মিনিট এভাবে রূপ প্রকাশ করতে পারি আমরা 16 মিনিট। আর সেকেন্ডের কাঁটা দেখা যাচ্ছে কত ওখানে 25, 26, 27 সেকেন্ডের মতো, ঠিক আছে, তাহলে আমরা 27 লিখি, ঠিক আছে, 27 সেকেন্ড। একইভাবে চতুর্থ ঘড়ির ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি 6 7, এই ঘন্টার কাঁটা হলো কি 7টার ওখানে, তাহলে আমরা লিখতে পারি কত 7টা বাজে। তারপরে দেখুন ওখানে 15 চেয়ে একটু বড়, মানে 15 17 চেয়ে একটু বড় দেখা যাচ্ছে, সেজন্য আমরা 18 মিনিট লিখতে পারি 1 8, এটা হলো কত 18 মিনিট। এবং এই যে সেকেন্ডের কাঁটা এটা 12টার একটু পরে, মানে ধরা যাচ্ছে এখানে 2-এর চেয়ে একটু বেশি, সেজন্য আমরা এখানে কত দিতে পারি 3 সেকেন্ড দিতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এই যে রোমান সংখ্যার মাধ্যমে আমরা এখানে ঘড়ির যেগুলো প্রকাশ করে সেগুলো আমরা এখানে প্রকাশ করতে পেরেছি, ঠিক আছে। তাহলে দেখতে পারছো সংখ্যা কীভাবে ব্যবহৃত হয়। এই পরবর্তীতে আমরা দেখব এই অনুশীলনীর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করব, আশা করি তোমরা থাকবে, ঠিক আছে। এই ধারাবাহিক তোমরা যদি দেখো তাহলে পরবর্তীতে প্রত্যেকটা অঙ্কগুলো সমাধান করে দেওয়া হবে।